প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই ইসলামের-পথ চ্যানেলে। আজ এমন এক কাহিনী আপনাদের শোনাব যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে, যা আপনাকে মনে করিয়ে দেবে যে এই মহাবিশ্বের একজন মালিক আছেন, যিনি কুন ফায়াকুনের মালিক। যখন পুরো দুনিয়া আপনাকে বলবে এটা সম্ভব নয়, সে তোমার ভাগ্যে নেই, সব শেষ হয়ে গেছে, তখনও একজন আছেন যিনি বলেন, তুমি আমার কাছে চাও, আমি দেব। আজকের গল্পের মূল চরিত্র একটি মেয়ে, নাম তার মালিহা। মধ্যবিত্ত পরিবারের শান্ত স্বভাবের মেয়েটি জীবনের এক কঠিন মোড়ে দাঁড়িয়েছিল। সে একজনকে ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসা ছিল পবিত্র, বিয়ের নিয়তে। কিন্তু সমাজ, পরিবার আর পরিস্থিতির দেয়াল এমনভাবে দাঁড়িয়ে গেল যে তাদের এক হওয়া ছিল যুক্তির বাইরে, অসম্ভব। মালিহা জানত দুনিয়ার মানুষের কাছে হাত পেতে কোনো লাভ নেই। মানুষ কেবল সান্ত্বনা দিতে পারে, কিন্তু ভাগ্য পরিবর্তন করতে পারে না। তার মনের মানুষটির বিয়ে ঠিক হয়ে যাচ্ছিল অন্য কোথাও। হাতে সময় ছিল খুব কম, চারদিকে অন্ধকার। সেই অন্ধকারে মালিহা খুঁজে পেল এক চিলতে আলো, আর সেই আলো হল তাহাজ্জুদ। রাসূলুল্লাহ সাল্লাম বলেন, তোমরা রাতের ইবাদতকে আঁকড়ে ধরো, কারণ এটি তোমাদের পূর্ববর্তী নেককার বান্দাদের অভ্যাস এবং এটি আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। রাত যখন গভীর হয়, যখন নিস্তব্ধতা চারপাশকে গ্রাস করে, তখন আরশের মালিক প্রথম আসমানে নেমে আসেন। তিনি ডাক দিয়ে বলেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দেব। কে আছো বিপদে পড়েছ, আমার কাছে চাও, আমি উদ্ধার করব। মালিহা এই ডাকটি শুনতে পেয়েছিল। সে সিদ্ধান্ত নিল সে মানুষের কাছে নয়, মানুষের সৃষ্টার কাছে কাঁদবে। রাত ২টা কি ৩টে, যখন তার বাড়ির সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, মালিহা খুব সাবধানে উজু করে জায়নামাজে দাঁড়াত। রুমের লাইট নিভিয়ে শুধু জানলা দিয়ে আসা চাঁদের আলোয় সে তার রবের সামনে দাঁড়াত। সূরা ফাতিহা পড়ার সময় তার কণ্ঠ কেঁপে উঠত। যখন সে সিজদায় যেত, তখন আর নিজেকে ধরে রাখতে পারত না। সিজদা হল আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার জায়গা। মালিহা সিজদায় গিয়ে বলত, হে আমার রব, তুমি তো অন্তর্যামী, তুমি জানো আমি তাকে কতটা ভালোবাসি। তুমি যদি আমাদের জন্য এটি কল্যাণকর করো, তবে পাহাড় সমান বাধা সরিয়ে দাও। লোকে বলে এটা অসম্ভব, কিন্তু তোমার কাছে তো কিছুই অসম্ভব নয়।
মালিহা জানত দোয়া কবুলের কিছু গোপন চাবিকাঠি আছে। সে শুধু তার চাহিদাই জানাত না, বরং সে নিয়ম মেনে চাইত। ১. সে আল্লাহর সুন্দর সুন্দর নাম ধরে ডাকত, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া আরহামার রাহিমিন।
2, সে জানত দুরুদ ছাড়া দোয়া আসমানে পৌঁছায় না, তাই সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদ পড়ত। 3, সে কাঁদত আর বলত, আল্লাহ, আমি গুনাহগার, কিন্তু তুমি তো গফুরুন রাহিম। 4, সে কখনো দ্বিধা করত না, সে বিশ্বাস করত আল্লাহ চাইলে মুহূর্তেই সব বদলে দিতে পারেন। মালিহার চোখের পানি জায়নামাজ ভিজিয়ে দিত। 1 মাস, 2 মাস, দিনের পর দিন সে ক্লান্ত হয়নি। মানুষ যখন হতাশ হয়ে হাল ছেড়ে দেয়, মালিহা তখন আরও বেশি করে আঁকড়ে ধরে তার জায়নামাজকে। আল্লাহর সাহায্য আসার আগে বড় পরীক্ষা আসে। মালিহার কানে আসছিল বিয়ের দিন ঘনিয়ে আসার খবর, কিন্তু সে দমে যায়নি। সে জানত, মুসার জন্য যদি সমুদ্র দুভাগ হতে পারে, ইউনুস আলাইহিসসালাম যদি মাছের পেট থেকে বাঁচতে পারেন, তবে তার দোয়াও বৃথা যাবে না। সে পড়ত, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। হঠাৎ একদিন অবিশ্বাস্য কিছু ঘটল। যে বিয়ের সম্বন্ধ নিয়ে মালিহা চিন্তিত ছিল, সেই পরিবার থেকেই এমন কিছু সমস্যা তৈরি হলো যে বিয়েটি ভেঙে গেল। অন্যদিকে মালিহার বাবার মনেও আমূল পরিবর্তন এলো। যে বাবা আগে মোটেও রাজি ছিলেন না, তিনি নিজে থেকেই মালিহার পছন্দের বিষয় ইতিবাচক কথা বলতে শুরু করলেন। পরিস্থিতি এমনভাবে ঘুরে গেল যেন কোনো অদৃশ্য হাত সবকিছু সাজিয়ে দিচ্ছে। একেই বলে তাওয়াক্কুল। যখন আপনি আপনার সব চিন্তা আল্লাহর উপর ছেড়ে দেবেন, আল্লাহ তখন আপনার দায়িত্ব নিয়ে নেন। প্রিয় দর্শক, মালিহার এই গল্প আমাদের শেখায় যে ভালোবাসা যদি পবিত্র হয় এবং চাওয়ার জায়গাটা যদি সঠিক হয়, তবে আল্লাহ কাউকে খালি হাতে ফেরান না। আজ আপনি হয়তো কোনো বিপদে আছেন, হতে পারে আপনার রিজিকের সমস্যা, পরিবারের সমস্যা কিংবা মনের কোনো অপূর্ণ ইচ্ছা। আপনি কি একবার তাহাজ্জুদে উঠেছেন? আপনি কি আপনার রবের সামনে দুফোঁটা চোখের পানি ফেলেছেন? মনে রাখবেন, আল্লাহ দেরি করেন কিন্তু ভুলে যান না। আপনার চোখের পানি আল্লাহর কাছে অত্যন্ত দামি। মানুষের কাছে চাইলে ছোট হবেন, আর আল্লাহর কাছে চাইলে বড় হবেন। আসুন, আমরাও আমাদের জীবনের সব চাওয়া পাওয়া নিয়ে সেই শেষ রাতে রবের দরবারে হাজির হই। যিনি ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আগুনকে বাগান বানিয়েছিলেন, তিনি আপনার জীবনকেও সুশোভিত করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে পবিত্র ভালোবাসা দান করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন এবং তাহাজ্জুদের স্বাদ আস্বাদন করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যারা হয়তো আজ হতাশায় ভুগছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।